আমরা জনগণের আমরা
বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হ্যাঁ, সেটা সেটাই আসছে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি। যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকেও পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম। এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল, দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল। আপনারা সাত আটের যে মইনুল সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায়, অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায়, খালিদ ভাই আপনিও নব্বইয়ের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, সেখানে ছাত্রদের একটি বড় ভূমিকা ছিল, সেই ভূমিকাটা কিন্তু দুটি দল চুরি করে নিয়ে গেছিল। সেই জনগণের যে ম্যান্ডেটটা ছিল সেটা কিন্তু আমরা আকাঙ্ক্ষা করে আজকেও পাইনি। একাত্তরের এই বিচার প্রক্রিয়া আজ আজ পর্যন্ত আমরা এখনো বুঝে পাই না, জিহাদ হত্যার বিচার আমরা আজ পর্যন্ত বুঝে পাইনি। তাহলে সে আমরা সেই দাবিটি করছি যে নির্বাচন হবে, জি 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 আমরা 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 বলছি জি বিচার হবে, বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া হ্যাঁ
আপনাদের না, আপনার এই এই বক্তব্যগুলির সাথে আমি একমত জনাব পাটোয়ারী, এই বক্তব্যগুলির সাথে আপনি একমত। তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান? মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন, এরকম দাবি আপনাদের?
না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রূপ চাই। যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টের ডিরেক্ট ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল, আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই। তারপর হলো নির্বাচনের আলাপগুলো ঢুকুক, নির্বাচন এবং সংস্কার বা বিচার এটা কোনো তো বিরোধী নয়। যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্যদিকে দেশকে ধাবিত করার চেষ্টা চালাচ্ছে।
আপনারা আপনারা পাটোয়ারী আপনার কথা শুনেন, আপনি বলতেছেন যে বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে, সেই জন্য আমরা বিচার করে যেতে চাই।
এবং জি সেটাই
আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের, এই দুঃশাসনের, এই ফেসিসদের, হাসিনা আর এদের বিচার করবে না। আপনি কি এরকম মনে করতেছেন?
না না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি। কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে, অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে, পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই। এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে, কাজল ভাই তো একটা কোর্টে, সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন। আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী লীগ মুক্ত করতে পেরেছেন? বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে হয় না, সেগুলোর কার্যকরী আমরা উদ্যোগ দেখতে চাই।
না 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 নাসিরুদ্দিন পাটোয়ারী, আপনি কি আপনাকে শুনতে পাচ্ছেন?
জি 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 শুনতে পাচ্ছি
আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে, এটা কিরকম কথাবার্তা? আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই। আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা।
না? দেখেন,
আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন, আপনি ব্যারিস্টার কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন, সেটা তারা প্ল্যাটফর্ম করতে হয়েছে ওদের।
হ্যাঁ সেই সেই জি সেই কথাটাই আমি বলছি। গত পনেরো বছরে গত পনেরো বছরে যারা গুম হয়েছিল, খুন হয়েছিল, একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল? গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে, তাহলে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না। যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না। যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে, তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি। এবং আমরা বলি যে
না, বিএনপি তো বিএনপি তো পাটোয়ারী আপনাকে ধন্যবাদ। আমি এই জায়গার মধ্যে এক লাইন শুনতে চাই কাজল ভাই, বিএনপি আসলে বিচার চায় না, বিএনপি রক্তের উপর তারা খালি ক্ষমতায় যেতে চায়। বিএনপি শুধু ক্ষমতা রাজনীতি করে এবং বিএনপির ক্ষমতা রাজনীতিতে বিএনপি সবাই ইনভলভ করতে চায়। আমি নাসিরুদ্দিন পাটোয়ারীর নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের সাথে একমত।
খালেদ খালেদ আমি
আমি পাটোয়ারীর সাথে আরেকটু কথা বলবো, আপনি যদি এই মাঝখানে একটু কথা বলে নিতেন। জি
খালেদ আমি শুধুমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারী আমার বয়সে অনেক তরুণ, মানে সে কারণে তার সমস্ত কথার আমি সঙ্গত কারণেই আমি জবাব দিব না, উনি আমার একটা পরামর্শ নেবেন না।
জি
আমার মনে হয় নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যের মধ্যে একটা বিএনপিকে প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন, এটা আমার মনে হয় ঠিক হবে না। এই কারণে ঠিক হবে না। আপনি দেখেন এই আন্দোলনে দুই হাজার নেতাকর্মী যদি এই মানে ছাত্র জনতার যদি হত্যা হয়ে থাকে, বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে চারশো বাইশ জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন। হাজার হাজার ব্যক্তি তো আহত হয়েছেন, এমন ব্যক্তি তো আছেনই। সবচেয়ে বড় কথা, বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ রাজনৈতিক মামলায়, মিথ্যা মামলায় মানে গ্রেপ্তার হয়েছেন একাধিক।
কিন্তু কিন্তু কাজল ভাই, ফ্যাক্ট রিমেন্স, ফ্যাক্ট রিমেন্স, হাসিনাকে সরাইছে ছাত্ররাই।
আমি
বিএনপি পারে না, লিফলেট টিফলেট দিছে, আঠাশে অক্টোবরের পর থেকে লিফলেট দিছে দেখছি আমি, ইলেকশনের সময় দেশে গেছিলাম।
আমি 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 খালেদ, আমি বলছি, আমি দেখেন, আমি সেক্ষেত্রে নাসির ওদের পাটোয়ারির একটা কথা, এটা কিন্তু কনসার্টেড কোনো একটা আন্দোলনের সফল পরিণতি ছিল না। দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের ক্ষোভ, বঞ্চনা, খুন, গুম, নির্যাতনের বিরুদ্ধে মানুষের ফুঁসে ওঠা, ভিতরে অগ্নিগর্ভ, তার একটা স্ফুরণ ঘটেছে মাত্র পাঁচই আগস্টের মাধ্যমে। ছাত্ররা শেষ মুহূর্তে এসে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্ফোরণের ক্ষেত্রে আমাদের অগ্রসাথী হয়েছে।
না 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 কাজল ভাই, আপনি বললেন না প্লিজ।
আমি আমার আমি
আমি বলি জুলাই আগস্টের পাঁচ তারিখ থেকে বা এক জুলাই থেকে আমি এটা ফলো করতেছি, ওরা যদি ওরা যদি মইরা গিয়ে দাঁড়ায় না থাকতো তাহলে আজকে আপনারা ক্ষমতা যাওয়ার এই স্বপ্ন দেখতেন না।
আমি খালেদ, আমার মনে হয় খালেদ আমাকে না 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 খালেদ প্লিজ, আমি তো আপনি আমি এই স্পিডটার সঙ্গে বিন্দুমাত্র, আপনি আমাকে প্লিজ মিসকোট করেন। আমি বলছি যে আমি বলছি যে জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা তৈরি করার জন্য দীর্ঘদিনের লাঞ্ছনা, বঞ্চনা, দুঃশাসনের যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি বিএনপি এবং সরকার বিরোধী, হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, তাদের কি কোনো কন্ট্রিবিউশন নাই?
জি
তাদের তো কন্ট্রিবিউশন আছে।
আছে, কন্ট্রিবিউশন আছে, কিন্তু বড় কন্ট্রিবিউশন লিডারশিপ, লিডারশিপ লিডারশিপ ছাত্রদের।
আমি বলছি আমি বলছি আমি একক না, না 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 আমি আমার মনে হয় আমি বলছি আমার মনে হয় আপনি আমাকে প্লিজ মিস করুন। আমি লিডারশিপ আমি বলছি ছাত্র জনতা অগ্রগামী থেকে সেই দীর্ঘদিনের ক্ষোভ, বঞ্চনা একশো বার আমি তো সেটা আমি অস্বীকার করছি না।
জি নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব, অগ্রগামী না, নেতৃত্ব না, আপনি শব্দ শব্দ ঠিক করেন, নেতৃত্ব দিয়েছে।
আমি বলছি তার একটা না, আমি আমি নেতৃত্ব দিয়েছি আমি বলছি, কিন্তু আমি বলছি যে সেটি একটি কিন্তু একটা সমস্ত মানুষের ক্ষোভ বঞ্চনার বহিঃপ্রকাশ, যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে। ছাত্ররা তাদের জীবন দিয়ে, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা করি। আরেকটি কথা বলি শোনেন, আপনি এই পাঁচ তারিখের আগে মার্চ ফর জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে, আপনি খেয়াল করে দেখবেন খুব গুটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ দিচ্ছে। আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে, আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি তিন তারিখে সম্ভবত সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি। সুতরাং শ্রেণী পেশার মানুষ, আমাদের কি কোনো নির্দলীয় ক্যারেক্টার ছিল না, আমাদের দলীয় ক্যারেক্টার ছিল, কিন্তু আমাদের অভিন্ন লক্ষ্য ছিল, অভিন্ন লক্ষ্য ছিল একটা ফ্যাসিবাদ মুক্ত সরকার গঠন।
ওকে, আমি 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 আসলে আসবো আবার কাজল ভাই, কাজল ভাই দুইটা মিনিট একটু পাটোয়ারিকে শুনে আসি।
সেই কারণে এবং সেই কারণে এবং সেই কারণে
আমি শুধু এটা জানতে চাইছিলাম যে বিএনপি শুধু সুযোগের মধ্যে অপেক্ষায় থেকে সুযোগটাকেই কাজে লাগাতে চাইতেছে কিনা, যেই সুযোগটা আমরা দেখছিলাম যে বাংলাদেশকে আসলে বদলায় দেওয়ার যে সুযোগ, এত
আমার আমার মনে হয় এত ন্যারোলি এত ন্যারোলি বিএনপির মতো একটা জনপ্রিয় রাজনৈতিক দল, যে দলকে ভাঙার জন্য শেখ হাসিনা পনেরো বছর প্রাণান্তকর চেষ্টা করেছে, সেই দল পারে নাই।
হুম এবং পারছেও তো, পারছেও তো,
আমি খালেদ আমি বলছি দেখেন, অন্যান্য যে কোনো দেশে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বশেষ সাতই জানুয়ারি নির্বাচনে
কিছু ছিল না তো নেতৃত্ব।
এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদেরকে, যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণঅভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেয় নাই। না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরুদ্দিন পাটোয়ারী, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের জুলাই একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা, হ্যাঁ সেটাই, আমরা ভোটে যাব, কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোথেকে আসলো?
আওয়ামী লীগের একটা সেটাই এখন বিচার, তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা তো আমরা দেখেন খালিদ ভাই, এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন। আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কি করবে?
আপনি যদি ডিরেক্টলি, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন, তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই। আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার, সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, তার কোনো বিচার করলো না।
করেন কমিশন গঠন, কমিশন গঠন করেন।
সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি, কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষে কাছে গিয়ে বুঝাচ্ছি, তুলছি। আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না, আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই, আমরা তো এই কাজগুলো এখন করছি না। আমরা বলি ভোট হবে, সবকিছু হবে, কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের।
আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না থেকে জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়।